আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে খান মামার কবুতরের লফটে। তো আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সেখান থেকে, যেগুলো হচ্ছে অনেক কোয়ালিটি ফুল এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে খান মামার কাছ থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, আমরা একে একে কালেকশনগুলো দেখাবো। তার আগে চলুন আমরা খান মামার সাথে পরিচয় পর্বটা শেষ করি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন?
আর আজকের ভিডিওটা অনেক দিন মহামারী বলতে পারেন, আমাদের দেশে একটা মহামারী লেগেছিল, এই কারণে ভিডিওগুলো ওইভাবে আপলোডও করতে পারি নাই, এলোমেলো হয়ে গেছে।
মানে এলোমেলো হয়ে গেছে কেমন একটা।
আর ভিডিওগুলো এমন সময় ছাড়া হয়েছে সবার সাথে যোগাযোগ করতে পারিনি, অনেকেই স্ক্রিনশট দিছে গত ভিডিওতে, কিন্তু আমি দেখতে পারি নাই কারণ নেটের সমস্যার কারণে। তো যাই হোক, এখন এই যে আজকে যে ভিডিওটা এখন আমরা যেটা নিয়ে কথা বলতেছি, এই ভিডিওটা আজকেই আমাদের এখনই পাবলিশ হবে, আজকে সন্ধ্যা আজকে সন্ধ্যায় আপনারা এখন দেখবেন ভিডিওটা, এখন করে এখনই ছাড়া হবে। তো যাই হোক, গত ভিডিওতে আমি কবুতরগুলো সেল করতে পারি নাই নেটের সমস্যার কারণে। তো আজকে সেই কালেকশনগুলোই আবার নতুন করে কিছু কালেকশন অ্যাড করে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো খুবই সুন্দর এবং ইউনিক আনকমন কালেকশন। আর সবচেয়ে বড় কথা হলো আমি কখনোই চাওয়া দামে কবুতর সেল করি না, সবসময় এক দাম দিয়ে থাকি। তো আজকের কবুতরের টোটাল ভিডিও ভিডিওটাই থাকবে হচ্ছে আপনার চাওয়া দামের উপরে।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে অনেকদিন যাবত আমি আসলে গত ভিডিওতে কবুতরগুলো দিতে পারি নাই নেটের সমস্যার কারণে, অনেক ছবি দেখতে পারি নাই কি স্ক্রিনশট দিচ্ছে কোনটা দিচ্ছে, তো এই জন্য তারপরে অনেক কবুতর হিউজ পরিমাণ কবুতর আমার কেনা আছে। তো যাই হোক, আজকে চাওয়া দামটা দিব। যারা আজকে কবুতর নিতে চান খুব সুন্দর সুন্দর এবং সুস্থ সবল, আমি কোনো অসুস্থ সবল অসুস্থ কবুতর আপনার ভিডিওতে দেই না, এটা আমার দর্শকও জানে বা আপনিও জানেন, আপনি যেহেতু ইউটিউবার আপনি ভিডিওটা করেন। তো যাই হোক দর্শক, কথা বেশি বাড়াবো না, কথা হচ্ছে এতটুকুই, আপনার যেখান থেকে কবুতরগুলো নেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল দেখে নেওয়ার চিন্তাধারা করবেন।
অবশ্যই।
রানিং পেয়ারগুলো যাতে ডিম বাচ্চা করে গ্যারান্টি নিয়ে নেবেন। আর হচ্ছে আপনার যেই কবুতরগুলো আপনারা নিতে চান ইউনিক কালেকশনগুলো আপনারা সবসময় কালেকশন করবেন, কেননা কবুতরের দাম কমে গেলেও অতটা কমে না, আবার একদম বাড়লেও অতটা বাড়ে না, পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হয়, বা দুইশো পাঁচশো থেকে এক হাজার টাকা সর্বোচ্চ এদিক সেদিক হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
তবে কবুতরের দামটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কোয়ালিটির উপরে। আপনার অবশ্যই কোয়ালিটির কোয়ালিটি কোয়ালিটিটাকে সর্বপ্রথম আপনার প্রায়োরিটি দিবেন, এটা আমি আশা করব। আর রানিং কবুতরগুলো ডিম বাচ্চা সহ যাতে আপনার নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ যাতে নিতে পারেন, এই এইটাও আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো। আর আমার ঠিকানা হচ্ছে বড়মতি Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six. এটাই আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার করা আছে। আপনার যার যেটা কল দিয়ে সুবিধা অবশ্যই কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো আপনারা সংগ্রহ করবেন। সমগ্র বাংলাদেশ ডেলিভারি পসিবল। আজকে থেকে আপনি যখন চাবেন তখনই ডেলিভারি দেওয়া পসিবল।
আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে এখন সারা বাংলাদেশ সেনাবাহিনী টোটাল রোডেই আছে, ইভেন স্টুডেন্টরা প্রত্যেকটা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, গাড়িগুলো চলতেছে। তো আপনারা ইয়ে নিয়ে ডেলিভারি নিয়ে আমার কোনো টেনশন নাই, আপনারা যখন বলবেন আমি তখন ডেলিভারি দিতে পারবো, অন্তত আজকে থেকে। তো যাই হোক দর্শক, কথা বেশি বাড়াবো না, ফুল ভিডিও দেখতে থাকেন। আর যার যেই কবুতরটা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা আমাদের আজকের প্রথম পেয়ার। দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টিক টামলার এক জোড়া কবুতর আছে, রানিং পেয়ার এটা।
হ্যাঁ, রানিং পেয়ার ডিমে আছে অলরেডি মাদি।
মাদিটা ডিমে আছে না?
জি, এটা তিন তিন দিন থেকে চার দিন লাগবে ম্যাক্সিমাম, সর্বোচ্চ।
ইনশাল্লাহ কতদিন লাগতে পারে? তিন থেকে চার দিন লাগতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের চোখ এবং গলার হাইট এবং ঠোঁটটা দেখেন একদম চিকন বড়শির মতো, খুব সুন্দর আর আনকমন ইউনিক একটা কালেকশন। যারা নিতে চান ইনশাল্লাহ আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার প্রাইস কীরকম চাইতেছেন?
এটা থাকবে সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা। এটা কি চাচ্ছেন নাকি একদম
আলোচনা সাপেক্ষে দিলাম।
আলোচনা সাপেক্ষে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে কবুতরটা অ্যাভেলেবেল কোথাও পাবেন না এখন বর্তমানে, খুবই রেয়ার। এক সময় খুব জনপ্রিয় একটা কবুতর, কিন্তু এখন বর্তমানে খুবই শর্ট, এটা এখন নেই। ঠোঁট আর চোখগুলো হচ্ছে পাথর চোখের, আর ঠোঁটগুলো হচ্ছে খুব ছোট। কবুতরের পায়ে কিন্তু ফেদার আছে, একদম full fill feather, German stick tumbler,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জার্মান স্পেঞ্জেল মডার্না কবুতরের একটা জোড়া, Light spangle.
light spangle Modena.
সামনে যেটা রয়েছে এটা কি নর?
হ্যাঁ, এটা কিন্তু কালারটা হচ্ছে কিন্তু একদম লাইট, কিন্তু দেখেন নর হচ্ছে হাতের বামেটা, ডানেরটা মাদি।
এর নর কোনটা? আচ্ছা, ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। এই পেয়ারটা কি ফুল রানিং?
হ্যাঁ, এটা হচ্ছে অনলি তিন পরের।
তিন পরে রয়েছে। দর্শক বন্ধুরা মাত্র তিন পরের কবুতর দেখেন আপনারা।
হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হলো এর কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, কালারটা এই কালারটা পাওয়া যায় না এখন অ্যাভেলেবেল। এটা কিন্তু লাইট অরিজিনাল, কোনো স্পেঞ্জেল, লাইট স্পেঞ্জেল দেখেন।
আচ্ছা আচ্ছা। আর মার্কিংটাও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ মার্কিং আছে, মানে বিন্দু পরিমাণ কাটা ফাটা মিস মার্কিং নাই, সুপার ফ্রেশ এক জোড়া কবুতর। তো যারা হচ্ছে স্পেঞ্জেল মডার্না খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন একদম সুস্থ সবল এবং অ্যাক্টিভ কবুতর। এই পেয়ারটার প্রাইস কীরকম চাচ্ছেন?
এটা আটত্রিশশো টাকা মামা।
তিন হাজার আটশো।
জি হ্যাঁ, অবশ্যই চাওয়া দাম থাকবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে সবাই।
এটাও কি চাওয়া দাম থাকবে? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এটা আটত্রিশশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা কালেকশন, এটাও দেখার মতো একটা পেয়ার। আর এর মাথার উপরে যে মার্কিংটা রয়েছে, আমি মার্কিংটা আপনাদেরকে একটু ফোকাসে দেখাতে চাচ্ছি। দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার। এটা কি কবুতর?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি দোয়েল হাই ফ্লায়ার।
আচ্ছা, পাকিস্তানি দোয়েল হাই ফ্লায়ার। এটা বিশেষত্ব হচ্ছে এটা হাই ফ্লায়ার একটা কবুতর।
জি জি
যারা উড়াউড়ি করার জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কি ফুল রানিং পেয়ার?
হ্যাঁ, এটা ফুল রানিং, ডিমে আছে অলরেডি, মাদি ব্রিডিং শেষ।
মাদিটা ডিমে আছে, ব্রিডিং কমপ্লিট, ইনশাল্লাহ খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
জি জি,
এই পেয়ারটার প্রাইস কত যাচ্ছেন?
এটা থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। চাওয়া দাম নাকি একদম এটা?
আজকে সবই দাম দিতেছি রিজনেবল, ইভেন চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ।
চাওয়া দাম। আচ্ছা, আঠাইশশো টাকা এটা, তারপরও চাওয়া দাম, আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন।
কবুতর দেখেন, কারো কাছে এই ধরনের কবুতরগুলো আসলে এখন বর্তমানে পাওয়াই যায় না। এই কবুতরগুলো একসময় খুবই জনপ্রিয় একটা, আর অনেক দাম ছিল, অনেক টাকা দিয়ে কিনতে হতো, কিন্তু আজকে দিচ্ছি একদম বেবির দামে দিচ্ছি রানিং পেয়ার। কবুতরটার সৌন্দর্যটা দেখেন, চোখ দুটাই কিন্তু পাথর চোখ,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, আর এটা ডেনিশ কবুতর একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের ডানে বামে মাদি কবুতর, Pakistani white Danish।
পাকিস্তানি ড্যানিশ, একদম Hundred percent marking, কোনো মিসমার্ক নেই, ঠোঁটের ঠোঁটের মাথাও কালো নেই।
এই যে গিয়ারটা দেখেন, গিয়ারটা দেখা দিচ্ছি। নটটা কি মল্টিং চলতেছে?
হ্যাঁ, নর্মাল মল্টিংয়ে। আর সবচেয়ে বড় কথা দুইটাই ডিমই দিছে, ডিম দুইটা চাইলে দেওয়া আছে, ডিম চাইলে হ্যাঁ ডিম সহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিম দুইটাই পারছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা অলরেডি ডিম সহ আছে, যারা ডিম সহ নিতে চান ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। আর পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা। আর অবশ্যই আজকের জন্য এই দামটা হচ্ছে চাওয়া দাম, আলোচনা করার সুযোগ রয়েছে।
এটা যেখান থেকেই কিনতে যাক আপনার চারের উপরে লাগবে। তারপর আমি আটত্রিশশো টাকা চাওয়া দাম দিলাম, ইনশাল্লাহ আপনার আলোচনা সাপেক্ষে আলোচনা করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে এখানে। এটা এটা কি কবুতর?
এটা হচ্ছে আমার জার্মান ইয়া রেড শার্টিং।
আচ্ছা, জার্মান রেড শার্টিং।
জি হ্যাঁ, দেখতে একদম পুতুলের মতো।
এই যে সামনেরটা নর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর কবুতর এবং এটা মাদি কবুতর। দুইটার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ মার্কিং রয়েছে, এবং এই পেয়ারটাও ফুল রানিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা ফুল রানিং, মাদি ডিমে আছে এটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুবই একটা রেয়ার কালেকশন, খুব সুন্দর একটা কবুতর।
হুম হুম,
মানে এখন বর্তমানে এই সময় সময় এই কবুতরগুলো পাওয়া খুবই মুশকিল।
আচ্ছা,
তো দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং পজিশন, আর কালার দুইটা সেম, আর কোনো মিসমার্ক নেই, ক্লিয়ার আছে একদম।
তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা রানিং পেয়ার, এটার দাম হচ্ছে আঠাশশো টাকা থাকবে।
দুই হাজার আটশো টাকা।
জি,
আর এটাও তো চাওয়া দাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আলোচনা করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা লং শেপ কবুতরের একটা জোড়া। এই যে দেখেন মার্কিংটা দেখেন, অনেক চমৎকার মার্কিং এর এক জোড়া কবুতর।
তাও আবার রেড লং শেপ, হ্যাঁ একদম সেম ডুপ্লিকেট কপি, এরকম মনে হয় যে হ্যাঁ সেম কপি না না
মানে দুইটাই একদম উনিশ বিশ নাই, একদম বিশ বিশ দেখতে পাচ্ছেন। এবং দুইটাই পাথর চোখে রয়েছে এবং দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, মানে পা থেকে মাথা পর্যন্ত ফুল বডিটা একদম সেম রয়েছে।
জি একদম, জি
তো যারা নেবেন ইনশাল্লাহ, এখানে ডানেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর।
জি জি
এটা কি ব্রিডিং কমপ্লিট?
হ্যাঁ, এটারও ব্রিডিং কমপ্লিট, এটাও ডিম দিতে আপনার তিন চার দিন লাগবে।
তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। দেখেন আপনারা কবুতর।
এটা কবুতরটা খুবই ইউনিক একটা কবুতর। এটাও এক সময় অনেক কবুতর এগুলো মানুষ খুঁজতো, কিন্তু এখন বর্তমানে আগে তাও পাওয়া যেত, এখন মোটামুটি একদম বিলুপ্তির পথেই। তো কবুতরগুলো অনেক সুন্দর দেখতে, দেখেন কত সুন্দর, দেখার মতো একটা পেয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটার দাম হচ্ছে আমার আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তিন হাজার আটশো টাকা, এটাও চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ। যেহেতু আজকে প্রত্যেকটা কবুতরই চাওয়া দাম, এটাও চাওয়া দাম থাকবে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন।
কবুতর কিনবেন সুস্থ সবল আর কোয়ালিটি দেখে দেখেন কবুতরের কোয়ালিটি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর মূলত এটা চিলা কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এটা নর্মালি আমরা যে চিলাগুলো পালন করি এটা কিন্তু ওই ধরনের চিলা না, এটা একটু ডিফারেন্ট, একদম রেয়ার একটা কালেকশন চিলার মধ্যে। আর নর্মাল চিলার থেকে এটা কিন্তু
এ ছিল অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো কারো কাছেই নাই, খুব কম আছে, থাকলেও কিছু কিছু খামারে হয়তো বা আছে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ক্রে ব্রাহ্মা চিলা।
আচ্ছা আচ্ছা
ওর মাথাটা দেখেন, ঠোঁটটা দেখেন, আর মাথাটা একটু দেখা দিন, দুইটা ঠোঁটটা একসাথে আর মাথাটা দেখা দিন, বডিটা দেখা দিন, গলা দেখা দিন।
আচ্ছা ক্রে ব্রাহ্মা চিলা,
হ্যাঁ দেখেন ঠোঁট, হ্যাঁ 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 দুইটা মার্কা চোখের।
চোখগুলো দুইটাই মাকড়া চোখের কবুতর, হ্যাঁ, এবং দুইটাই কিন্তু চুইঠাল। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এবং দুইটা শেপগুলো কিন্তু একদম দুর্দান্ত।
ক্রে ব্রাহ্মা কিভাবে চিনবেন? পিছনের ঝুঁটিটা দেখবেন মাথার, আর হচ্ছে ঠোঁটটা দেখবেন, বুঝতে পারছেন? ঠোঁটটা, হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা, এই এই পেয়ারটা কি আগে পরে ডিম বাচ্চা করছে? Running pair.
হ্যাঁ, এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, যারা নিতে চান সংগ্রহ করে রাখতে পারেন, কারণ এগুলো অ্যাভেলেবেল না।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা ছয় হাজার সাত হাজার চাবো না, চা দাম দিলেও ছোট করে দিব আজকে। আমি কখনো চা দাম দিই না, তো ফুল ভিডিওতে আজকে চা দাম দেবো একটা কারণেই, আমার অনেক কবুতর কেনা আছে ফার্মে, যেটা ভিডিওর শুরুতেই বলেছি। তো কবুতরগুলো আবার নিয়ে আসবো, লাভ লস সবসময় হিসাব করা যাবে না। তো এটার দাম থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা, এই দামে কেউ পাবেন না।
সাড়ে চার হাজার টাকা। অবশ্যই এটা চাওয়া দাম, তারপরও কিছুটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি,
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাদি কিন্তু ডিমে চলে আসছে, দেখেন বসে গেছে অলরেডি। আর কতটা ঝটপটে কবুতরটা একটু দেখা দিই, দেখেন হাত দিলে কি করে দেখেন, বুঝতে পারছেন? দেখেন হাত দিলেই দেখেন
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মুন্ডিয়ানের নটটা ডান দিকে আর বাম দিকেরটা মাদি কবুতর, একদম গর্জিয়াস কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
কোয়ালিটা দেখছেন, কোয়ালিটা দেখবেন।
দেখতে পাচ্ছেন এদের পা কিন্তু একদম মানে ফ্লোর টাচ,
হ্যাঁ, আর সাইজে কতটা বড় একটু দেখা দিন, অনেক বড় সাইজের।
আর একদম জেড ব্ল্যাক কালার রয়েছে। এই পেয়ারটা নিজের ডিম নিজেই করে তো ইনশাল্লাহ।
কবুতর বলতেই নিজের ডিম নিজে করে, কিন্তু এগুলো দিয়ে আসলে মানুষ এভাবে গুছায় বলতে পারে না বিধায় সমস্যা। কারণ এটা সাইজটা দেখেন অনেক বড়, আর বিগ সাইজ হওয়ার কারণে অনেক সময় ডিমটা ওদের পায়ে বা নখের চাপে পড়ে ফেটে যায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তাছাড়া প্রত্যেকটা প্রাণী নিজের ডিম বাচ্চা নিজেরাই করতে চায় আর বা করে, অ্যাক্সিডেন্টলি ঘটনাটা ঘটে।
আচ্ছা আচ্ছা
ডিম বাচ্চা প্রত্যেকটা কবুতর নিজেটা নিজেই করে, কিন্তু এটা কেন পোস্টার করে সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে এর শরীরটা অনেক বড়, একটু নাড়াচাড়াতে ভেঙে যেতে পারে, এই কারণে হচ্ছে ওদেরকে দিয়ে কেউ করে না। আর সবচেয়ে বড় কথা হলো কবুতরের কোয়ালিটিটা দেখবেন, শুধু কবুতর হলেই হবে না, কোয়ালিটি ছাড়া কোনো জিনিস কিনে কোনো লাভ নাই।
আচ্ছা, এইটা
শখ করে একজোড়া কিনবেন, ভালো কোয়ালিটি দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কোয়ালিটি একদম টপ কোয়ালিটি।
এটা কতদিন লাগতে পারে আবার ডিম দিতে ইনশাল্লাহ?
এটা ডিম দিতে সর্বোচ্চ আপনার এক সপ্তাহ কি দশ দিন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দেবেন একটু।
এটা প্রাইস থাকবে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা, আর এটা চাওয়া দাম।
হ্যাঁ অবশ্যই আজকে চাওয়া দাম দিছি, চাওয়া দামই দিব। তবে সাড়ে বারো হাজার টাকা তো দাম দিছি, কবুতরটার কোয়ালিটি দেখবেন, বুঝবেন এগুলো সাড়ে বারো হাজার টাকার কবুতর না। তারপরও চাওয়া দাম দিলাম ইনশাল্লাহ। যারা নিবেন কোনো মন্তব্য থাকবে হচ্ছে এটাই যে আপনাদের পছন্দ হলে কল দিয়ে দামাদামি করে নিতে পারবেন, এটা হচ্ছে কথা। দেখেন কোয়ালিটি কাকে বলে, কত বড় সাইজ। এই যে দেখেন, আমি একটু নাচা দিয়ে দেখা দিই, দেখেন কোয়ালিটি, দেখেন পুতুল।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন অবশ্যই এটা ব্লুবার মুন্ডিয়ানের একটা জোড়া, এবং এই পেয়ারটাও তো ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং। আর কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতের বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা কোয়ালিটি চিনেন একদম টপ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান রয়েছে এখানে, আপনারা নিতে পারবেন। আর সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো অর্ডার করে নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন।
জি
দেখেন আপনারা কবুতর দেখেন, এই পেয়ারটা আগে পর ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ রানিং কবুতর।
জি জি ডিম বাচ্চা করা, এটা আবার ডিম দিয়ে দিছে, ডিম সহ নিতে পারবে চাইলে।
আচ্ছা, ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, ডিম কি দুইটাই কমপ্লিট?
হ্যাঁ দুইটাই কমপ্লিট।
আচ্ছা, দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। ডিম সহ আপনারা সংগ্রহ করার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
কোয়ালিটি দেখেন আর কালার দেখেন।
আর এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চা হচ্ছে আমার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা এটা আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে ইনশাল্লাহ, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতরটা দেখেন কতটা কোয়ালিটি ফুল এবং কতটা অ্যাক্টিভ, ইনশাল্লাহ যারা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন কবুতর একদম টপ কোয়ালিটি বললেও ভুল হবে না। দেখেন এর উপরে কোয়ালিটি আসলে হয় না, মুন্ডিয়ানের কবুতর কোয়ালিটি ফুল দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া মুন্ডিয়ান কালেকশন রয়েছে বন্ধুগণ আমার। আর ভিডিও শুরুতেই যেমনটা আমরা বলছি যে আজকে কিন্তু মুন্ডিয়ানের হট কিছু চমক থাকবে, এক জোড়া নয়, দুই জোড়া নয়, তিন জোড়া নয়, চার চারটা জোড়া রয়েছে মুন্ডিয়ান কবুতরের, এবং প্রত্যেকটা কবুতরই কিন্তু একটার চাইতে আরেকটা সুন্দর। দেখতে পাচ্ছেন গ্রিজেল মুন্ডিয়ানের মাদি আর নটটা হচ্ছে হোয়াইট মুন্ডিয়ান, তো দুইটাই কিন্তু বিগ সাইজ আর কোয়ালিটি সম্পূর্ণ।
হুম জি,
এই পেয়ারটাও ফুল রানিং তো ইনশাল্লাহ।
এইটাও ডিম নিয়ে আছে, এটা চাইলেও ডিম সহ নিতে পারবেন।
আচ্ছা, এটাও অলরেডি ডিম কমপ্লিট দর্শক বন্ধুরা, ডিম সহ আপনারা চাইলে এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ এটা ডিমটা চাইলে দেওয়া আছে, আবার ডিম দিবে সর্বোচ্চ, এটা বলে দিব আমি যে কয়দিনের মধ্যে ডিম দিবে, সর্বোচ্চ চার দিনের মধ্যে ডিম পাবেন আপনার। এটা
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন ইনশাল্লাহ লাগবে, আবার ডিম দিয়ে দিবে। যারা চান ডিম সহ নিতে পারবেন, আবার ডিম ছাড়া নিলেও প্রবলেম নাই।
কোয়ালিটি দেখেন কত বড় সাইজের, এত বড় সাইজের মুন্ডিয়ান অ্যাভেলেবেল হয় না।
দেখেন আপনারা এই যে গ্রিজেলটা দেখেন।
এটা হচ্ছে অরিজিনাল হোয়াইট গ্রিজেলের মাদি, বুঝতে পারছেন?
হোয়াইট গ্রিজেল মুন্ডিয়ান, যেটা অনেক ডিমান্ডেবল একটা মুন্ডিয়ান কবুতর।
জি জি,
আর এই যে দেখেন আপনার হোয়াইট মুন্ডিয়ানের নর কবুতরটা, তো সব মিলিয়ে একদম অনেক সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই কিন্তু,
হ্যাঁ,
দুইটাই আমি একটু বলে দিই, দুইটাই কিন্তু এখন চুপচাপ আছে। এর একটা কারণ আছে, সেটা হচ্ছে এটা ডিমে চলে আসছে অলরেডি মাদিটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস চাচ্ছেন এই পেয়ারটা?
এটা সাড়ে নয় হাজার টাকা মাত্র।
সাড়ে নয় হাজার টাকা মাত্র।
জি,
চাওয়া দাম নাকি একদম এটা?
প্রত্যেকটাই আজকে চাওয়া দাম থাকবে, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে সবাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাও কিন্তু আলোচনা করার অপশনটা রয়ে গেছে আপনাদের জন্য, দামাদামি করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন পেয়ারটা।
দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন কত বড় সাইজ, গলা একদম ছোট।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে। একে একে আমরা তিন জোড়া দেখাই দিচ্ছি অলরেডি, এইটা চতুর্থ পেয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুন্ডিয়ানের এই জোড়াটার কোয়ালিটিও কিন্তু আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটি।
আরও আছে দেখাবো। আর এইটার কোয়ালিটি বলতে এটার নটটা কিন্তু চুইঠাল, নটটা চুইঠাল, মাদিটা হচ্ছে ন্যাড়া, কিন্তু কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, নটটা চুইঠাল, আমি একটু জুমিং করে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমি আলাদা আলাদা দুইটা কবুতরের কোয়ালিটি দেখাই দিই, হ্যাঁ আলাদা আলাদা। এই দেখেন একসাথে দেখান আগে, দেখেন কোয়ালিটি আর সাইজ কত বড় সাইজের। হ্যাঁ দেখেন এখানে দুইটা সুবিধা থাকবে, যদি আলাদা আলাদা কেউ নিতে নিতে পারবে, কিন্তু এটা মাস্টার পেয়ার দিয়ে দিছি, এখন মাস্টার পেয়ার করে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জোড়া কনফার্ম।
হ্যাঁ ডিমে আছে অলরেডি, মাদি ডিমে আছে এখন।
আচ্ছা আচ্ছা, যেহেতু একটা চুইঠাল আর একটা নাইরা মাথা, তো অনেকের কাছেই চুইঠাল মাদি থাকতে পারে, যাদের কাছে রয়েছে ইনশাল্লাহ আপনারা চুইঠাল নটটা সংগ্রহ করে নিতে পারেন, আর মাদিটা কেউ চাইলে সিঙ্গেলে নিতে পারবেন।
হ্যাঁ জি, তবে একটা কথা বলে দিই, এটার বেবি দুইটাই আসবে হলো আপনার চুইঠাল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এর আগে এই নটটা আমি নিয়ে আসছিলাম, নটটা বিল্ডিংয়ে দিছিলাম একটা কবুতরের সাথে, দুইটাই চুইঠাল আসছে।
তো ইনশাল্লাহ এই পেয়ারটার প্রাইস কত যাচ্ছেন জোড়া যদি কেউ নেয়?
এটা প্রাইসটা থাকবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
ষোলো হাজার টাকা কি এটা ফাইনাল প্রাইস না এটাতে আলোচনা করা যাবে?
অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, কারণ আমি বলে দিছি আলোচনা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাতেও কিন্তু আপনাদের সুযোগ রয়েছে দামাদামি করার, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন।
আমি সিঙ্গেল সিঙ্গেল একটু দেখা দিই, কারণ যেহেতু ডিমে আসছে তো কোয়ালিটিটা বুঝতে সুবিধা হবে। আমি প্রথমে দেখা দিচ্ছি আপনার মাদিটা, দেখেন মাদিটা একটু দেখা দেন তাহলে যে কোয়ালিটিটা কি।
এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এই যে মাদি কবুতরটা, মাদির কোয়ালিটিটা আপনারা দেখেন।
হ্যাঁ বিশাল বড় সাইজের, কিন্তু ডিমে চলে আসছে বিধায় নর শুধু মারতেছে, এই জন্য আলাদা আলাদা দেখাচ্ছি আপনাকে। দেখেন কোয়ালিটি,
আচ্ছা, একদম পা কিন্তু কই লাগে গেছে দেখছেন। আচ্ছা আচ্ছা, যদি কারো লাগে ইনশাল্লাহ এই মাদিটাও সিঙ্গেলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দুইটাই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, আমরা কি নটটা দেখাইতে পারি ইনশাল্লাহ এখন?
হ্যাঁ নটটা আবার আলাদা দেখাই, দুইটা আলাদা দেখাই দিই তাহলে সুবিধা হবে, কারণ নটটা তো এখন পুরো হিডে আছে, মাদি যেহেতু ডিম দিবে ওরা শুধু মারে, এই কারণে কোয়ালিটি বোঝা যায় না, কোয়ালিটি বোঝানোর জন্য আলাদা আলাদা দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক এই যে দেখেন ইতিমধ্যেই আমরা কিন্তু মাদিটাকে সরিয়ে এবার নটটাকে আপনাদেরকে সিঙ্গেলি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা কোয়ালিটিটা যাতে করে ভালোভাবে বুঝতে পারেন যে এখানে আসলে কোয়ালিটিটা কি রয়েছে। এই যে দেখেন এটা চুইঠাল, ঠিক আছে, এটার মাথায় ঝুঁটি রয়েছে।
নট হচ্ছে চুইটাল, জি
তো যারা সিঙ্গেলি নর নিতে চান তারাও নিতে পারেন।
এই নটটা অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না। যদি কারো কাছে একটা মাদি থাকে, যদি সেল করতে চান চুইটাল, আমার কাছ থেকে আপনারা সেলও করতে পারবেন। আর যদি এই পেয়ারটা নিতে চান পেয়ারটা নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া হলে জোড়া নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন কত বড় সাইজ, কিন্তু দুইটা একসাথে সাইরা প্রথম দেখাইছি ছোট,
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি। তো জোড়াটা দেন, হ্যাঁ দুইটা কবুতর একসঙ্গে দেন।
এখন আবার জোড়া দিয়ে দেখাই। দেখেন মাদিকে শুধু মারবে, কারণ মাদি ডিমে আসছে তো। দেখেন কত বড় সাইজের, দেখেন মাদি, ওকে, ওর সামনে দেখা দিবেন, ওই দেখেন।
এই যে দেখেন দুইটা কবুতর, ঠিক আছে, একদম চমৎকার। তো যারা নেবেন ইনশাল্লাহ জোড়া অথবা সিঙ্গেল, আসলে যার যেভাবে লাগে সেভাবেই দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনারা সেভাবেই সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ, মাদিটা শুধু মারবে ও, ডিমে আসছে তো। এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন দুইটা দেখেন, মারতেই থাকবে শুধু। বিশাল বড় সাইজের, টপ কোয়ালিটি, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিলমে সিঙ্গেল, এটা কি নর না মাদি?
সিঙ্গেল একটা নর, একদম খুব রেয়ার একটা কালেকশন। কালেকশনগুলো অ্যাভেলেবেল কারো কাছেই নাই। এটা আমি সেল করার জন্যই আনছি।
আচ্ছা আচ্ছা
তো যদি কেউ মাদি সেল করতে চান, এটা হচ্ছে অরিজিনাল, আমি নামটা বলে দিই, এটা হচ্ছে অরিজিনাল আপনার অ্যালমন্ড মুন্ডিয়ানের একটা সিঙ্গেল মেল। হ্যাঁ, যদি কারো কাছে ফিমেল থাকে আমার কাছে সেলও করতে পারবেন, আর যদি নটটা কারো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
কোয়ালিটি একটু দেখা দিয়েন কাছ থেকে। হ্যাঁ দেখেন কোয়ালিটি।
এটা কি আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা রানিং কবুতর, রানিং, ফুল রানিং নর।
আচ্ছা, দাম দামটা কত চাচ্ছেন এটার?
নটটা আসলে এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ সব কবুতরের দামগুলো শো করতে চাচ্ছি না। কবুতরের কোয়ালিটি দেখবেন, মাথাটা দেখা দেন কত ছোট একটা মাথা। হ্যাঁ, ভয় পাচ্ছে খাঁচার মধ্যে, কারণে দৌড়ি করতেছে, কিন্তু বিশাল বড় সাইজের। দেখেন মাথা একদম ছোট, আর কোয়ালিটি দেখেন টপ কোয়ালিটি।
আচ্ছা, তো এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো লাগে ইনশাল্লাহ দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
জি,
এটার দামটা একটু হাইট থাকবে ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন।
যাদের পছন্দ হয় আমাকে কল দিয়ে জেনে নেবেন। আর যদি কেউ ফিমেল সেল করতে চান আমি কম দিব না, আপনাদেরকে ভালো টাকা দিয়ে নিব ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, এটাও মুন্ডিয়ান কবুতর। এটা কি কালার?
এটা হচ্ছে red checker colour.
Red checker colour. দর্শক বন্ধুরা, রেড চেকার কালারের একটা মুন্ডিয়ান, আর এই কালারটাও কিন্তু একদম ইউনিক একটা কালার। এই কালারটাও সচরাচর পাওয়া যায় না, তো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি নর না মাদি? এটা সিঙ্গেল নর কবুতর না?
এটা সিঙ্গেল একটা নর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও ভয় পাচ্ছে দেখে আপনার কোয়ালিটি দেখাতে পারতেছে না।
আচ্ছা, এটাও ফুল রানিং নর তো ইনশাল্লাহ।
এটা খুবই, হ্যাঁ এটা ফুল রানিং, তেইশের রিং আছে পায়ে।
আচ্ছা, দুই হাজার তেইশের রিং লাগানো একটা সিঙ্গেল রেড চেকার মুন্ডিয়ানের নর কবুতর, যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যেহেতু আনকমন কালার, ইনশাল্লাহ যাদের কাছে থাকবে এবং যাদের প্রয়োজন তারাই নেবে অবশ্যই।
আর যদি কারো কাছে ফিমেল থাকে, এটা তো মেল নর, যদি কারো কাছে মাদি থাকে সেল করতে চান সেটাও আমাকে জানাতে পারবেন। আর যদি কারো লাগে আমার কাছে নিতে পারবেন। এটার দাম থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম।
জি, প্রত্যেকটাই চাওয়া দাম। শুধু একটা কবুতর দিছি, দিব ফুল ভিডিওতে আপনার চা ইয়া আলোচনা সাপেক্ষে একটা কবুতরে দিয়েছি, আর সবগুলোই আমার আজকে চাওয়া দাম। তবে দামটা কিন্তু শুরুতেই বলছি, মানে আহামরি বেশি চাই দেই নাই। যারা কবুতরগুলো নেবেন অবশ্যই ন্যায্য দামটা দিয়ে আমার কাছ থেকে নেবেন।